BANGALIR SPECIAL RANNAGHARে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব পাবদা মাছ, সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ রান্না করব। তাই এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, আদা, শুকনো লঙ্কা, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এখানে আছে আপনার দুটো সর্ষে আর পোস্ত, আর এখানে আছে পাবদা মাছ। রেসিপিটা শুরু করার আগে বলবো বন্ধুরা, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। চলুন রেসিপিটি শুরু করা যাক। আর পাবদা মাছটা দেখতেই পাচ্ছেন, পাবদা মাছটা অনেকটাই বড় বড় সাইজের আছে, খুব সুন্দর। প্রথমেই আমি মাছটাকে ম্যারিনেট করব। লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো এখানে হলুদ। এটা ভালো করে মেখে নেব। আর যে সর্ষে আছে না, সর্ষে দুরকম সর্ষে নিয়েছি এই যে, আর পোস্ত, এটাকে একটা মিহি পেস্ট করে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখাচ্ছি পরে। দেখেন বন্ধুরা, সর্ষে পোস্তটা আমি বেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো, শুকনো লঙ্কা, আদা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর হচ্ছে জিরে ধনের গুঁড়ো, একসঙ্গে করে রাখি আমি। এই যে দিয়ে দিলাম। এইটা একটা মিহি পেস্ট করে নেব। গ্যাস আমি ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা আমার গরম হবে। দিয়ে দেবো পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা আমার গরম হবে, আশা করি আপনাদের দেখতে কোনো অসুবিধা হচ্ছে না। তেলটা আমার গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ, যাতে মাছগুলো সুবিধা হয় তুলতে। রেসিপিটা পুরোটাই দেখবেন বন্ধুরা, আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। মোটামুটি আমি যেভাবে খাই ঠিক সেভাবেই কিন্তু আপনাদের সামনে দেখাই। এক এক করে মাছগুলো আমি দিয়ে দেবো। একটু ঢাকনা দিয়ে দেবো, যদি ফাটে ঢাকনা তুলে মাছটাকে উল্টিয়ে দেবো।
বাবারে, একটা একটা করে যেন চকলেট টানছে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। আর রেসিপিটা পুরোটাই দেখবেন, একটু কমেন্ট করে দেবেন, একটু লাইক দিয়ে দেবেন, ভালো লাগে বন্ধুরা। একটা লাইক করে দেবেন, কমেন্ট করতে আমাদের ভালো লাগে। সত্যিকারে আপনাদের কমেন্ট করতে ভীষণই ভালো লাগে। চাপা দিয়ে দিলাম। এই করে আমি মাছগুলো একেবারে ভেজে নিয়ে ফিরছি। মাছগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, মাছগুলো আমি উঠিয়ে নেব। যতটা পারি দেখানোর চেষ্টা করি। এই তিনটা মাছ দিয়ে দিয়েছি বন্ধুরা, এটাকেও ভেজে নিয়ে ফিরছি। দিয়ে দেবো এখানে অল্প করে কালো জিরে দিয়ে দিলাম, কয়েক সেকেন্ড ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর এই মশলাটা আছে না, সেটা দিয়ে দেবো। মশলার বাটি ধোয়া জলটা আমি পরে দেব। এটাকে আমি ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। মিনিমাম দু তিন মিনিট ধরে আমি মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, যে তেলের মধ্যে লবণ দেওয়া আছে। মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা দেখুন একটু দানা দানা মতন হয়ে এসছে, এই যে। এরপর দিয়ে দেবো আমি সর্ষে পোস্ত দিয়ে দিলাম। এটাকেও আমি মিনিমাম আরও তিন চার মিনিট এটাকে কষিয়ে নেব ঠিক একইভাবে। ঠিক বন্ধুরা, ঠিক যেভাবে রান্নাটা করছি আপনারা ঠিক সেইভাবে রান্নাটা করবেন, খুব ভালো টেস্ট হবে। ধনে পাতাটা দিয়ে দিলাম, ধনে পাতাটা দিয়েই কষবো। দেশি ধনে পাতা না, দেশি ধনে পাতা বলে একটু আগে দিয়ে দিলাম, যাতে কষার মধ্যে ফ্লেভারটা চলে যায়। দেখুন বন্ধুরা, আমি কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এরপর আমি দিয়ে দেবো জল। এক বাটি জল দিলাম আমি। দিয়ে এটাকে আমি দু মিনিট ফোটাবো। দু মিনিট ফোটানোর পর তারপর আমি মাছটাকে দিয়ে দেবো। নুন ঝালটা আমার সব কিছু ঠিক আছে, কিচ্ছু লাগবে না। দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট আমার ফুটে গেছে। এরপর দিয়ে দেবো এখানে মাছগুলো। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে অবশ্যই কিন্তু জানাবেন যে আমার রেসিপি আপনাদের কেমন লাগলো। উপরে উপরে দিয়ে দিচ্ছি।
এবার একটু সাইডে সরিয়ে দেবো। রেসিপিটা আপনাদের ভালো লেগে গেলে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা ভালো লেগে গেলে। তো আরও পাঁচ মিনিট ফোটাবো, তারপর এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে আমার মাছের ঝালটা, পাবদা মাছের ঝালটা। এটা এই কড়ার মধ্যেই থাকবে, এত বড় মানে মানে ছড়িয়ে নামানোর অসুবিধে। বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন, রেসিপিটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। যদি আমি দিতে পারি থালায় ঢেলে আমি থাম্বনেলে দিয়ে দেবো।